কাঁচ বা গ্লাস আধুনিক জীবনের নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি জানালা, বোতল, বৈজ্ঞানিক যন্ত্রপাতি থেকে শুরু করে প্রযুক্তি ও শিল্পে বহুল ব্যবহৃত। কাচের স্বচ্ছতা, শক্তি এবং রাসায়নিক স্থায়িত্বের কারণে এটি বহুমুখীভাবে ব্যবহারযোগ্য। আমাদের দৈনন্দিন জীবনযাত্রা সহজ ও নিরাপদ করতে কাচের অবদান অনস্বীকার্য। এই কারণে কাচের উৎপাদন ও বৈজ্ঞানিক বৈশিষ্ট্য জানা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কাচ তৈরির ইতিহাস মানব সভ্যতার প্রাচীন যুগ থেকেই শুরু হয়েছে। প্রথম দিকে মিশরীয় ও মেসোপটেমীয় সভ্যতায় কাচের ব্যবহার সীমিত ছিল অলঙ্কার ও ছোট পাত্র তৈরিতে। ধীরে ধীরে প্রযুক্তির অগ্রগতির ফলে কাচের উৎপাদন ও ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পায়। আধুনিক যুগে কাচ শুধু সৌন্দর্য নয়, বরং নির্মাণ, বৈজ্ঞানিক গবেষণা ও দৈনন্দিন জীবনের অপরিহার্য শিল্প উপাদানে পরিণত হয়েছে। এই রূপান্তর মানব সভ্যতার উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। কাচ তৈরির জন্য প্রধানত তিনটি উপাদান ব্যবহৃত হয়: সিলিকা বালি, সোডা অ্যাশ এবং চুনাপাথর। সিলিকা বালি কাচের গঠন ও স্বচ্ছতা নিশ্চিত করে, এটি মূল উপাদান হিসেবে কাজ করে। সোডা অ্যাশ কাচের গলনাঙ্ক কমিয়ে দেয়, ফলে উৎপাদন প্রক্রিয়া সহজ হয়। চুনাপাথর কাচকে শক্তিশালী ও টেকসই করে তোলে, পাশাপাশি রাসায়নিক স্থিতিশীলতাও বৃদ্ধি করে। এই উপাদানগুলোর সঠিক অনুপাত কাচের গুণগত মান নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাচের বৈশিষ্ট্য এবং রং পরিবর্তনের জন্য বিভিন্ন বিশেষ উপাদান ব্যবহার করা হয়। যেমন, লোহা যোগ করলে কাচ সবুজ রং ধারণ করে, আর ম্যাঙ্গানিজ যোগ করলে বেগুনি রং দেখা যায়। এছাড়া নিকেল, কোবাল্ট বা সালফার যোগ করেও কাচের রং ও স্বচ্ছতা পরিবর্তন করা সম্ভব। এই উপাদানগুলোর সংমিশ্রণ ও অনুপাতের ভিত্তিতে কাচের বিভিন্ন বৈচিত্র্য তৈরি হয়, যা শিল্প ও দৈনন্দিন ব্যবহারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাচ তৈরির প্রক্রিয়ার শুরুতে কাঁচামাল মেশানো এবং ব্যাচ প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। আধুনিক স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে বিভিন্ন উপাদান যেমন সিলিকা, সোডা, চুন ইত্যাদি নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়। এই প্রযুক্তি ব্যবহারে মানবিক ভুলের সম্ভাবনা কমে যায় এবং উৎপাদনের গুণগত মান নিশ্চিত হয়। স্বয়ংক্রিয় ব্যাচিং সিস্টেম দ্রুত ও নির্ভুলভাবে কাঁচামাল প্রস্তুত করতে সহায়তা করে, যা পরবর্তী ধাপে কাচ গলানোর জন্য উপযুক্ত। কাচ তৈরির জন্য ফার্নেসে উচ্চ তাপমাত্রায় কাঁচামাল গলানো হয়, যাতে সমস্ত উপাদান একত্রে মিশে যায়। এই গলানোর সময় কাচের মধ্যে থাকা অবাঞ্ছিত গ্যাস এবং অমেধ্য অপসারণের জন্য ফাইনিং প্রক্রিয়া ব্যবহার করা হয়। ফাইনিং পদার্থ যোগ করার ফলে গ্যাস বুদবুদগুলো দ্রুত বেরিয়ে আসে এবং কাচ আরও স্বচ্ছ ও বিশুদ্ধ হয়। এই ধাপগুলো কাচের গুণগত মান এবং স্বচ্ছতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ। ফলে বিজ্ঞানসম্মতভাবে পরিচালিত এই প্রক্রিয়াগুলো কাচের বিশুদ্ধতা বজায় রাখতে সহায়ক।
তরল কাচকে বিভিন্নভাবে আকার দেওয়া যায়, যার মধ্যে প্রধান দুটি পদ্ধতি হল ফ্লোট গ্লাস এবং ব্লোয়িং বা প্রেসিং। ফ্লোট গ্লাস পদ্ধতিতে তরল কাচকে গলিত টিনের ওপর ভাসিয়ে সমতল ও মসৃণ কাচ তৈরি করা হয়, যা জানালা বা দরজার জন্য ব্যবহৃত হয়। অন্যদিকে, ব্লোয়িং ও প্রেসিং পদ্ধতির মাধ্যমে বিভিন্ন আকৃতির কন্টেইনার, যেমন বোতল বা জার, তৈরি করা হয়। এই পদ্ধতিগুলোর মাধ্যমে কাচের বৈচিত্র্যময় ব্যবহার নিশ্চিত করা সম্ভব। কাচের আকার নির্ধারণের পর অ্যানিলিং ও টেম্পারিং নামে দুটি গুরুত্বপূর্ণ ঠান্ডা করার প্রক্রিয়া শুরু হয়। অ্যানিলিংয়ের মাধ্যমে কাচকে ধীরে ধীরে ঠান্ডা করা হয়, যাতে অভ্যন্তরীণ চাপ কমে যায় এবং ভাঙার ঝুঁকি হ্রাস পায়। টেম্পারিং প্রক্রিয়ায় কাচকে দ্রুত ঠান্ডা করা হয়, ফলে তার শক্তি ও স্থায়িত্ব অনেক বেড়ে যায়। এই দুটি ধাপ কাচের নিরাপত্তা, টেকসইতা এবং ব্যবহারযোগ্যতা নিশ্চিত করতে অপরিহার্য। কাচের পরবর্তী প্রক্রিয়াজাতকরণে কাটা, পালিশ, লেমিনেশন এবং কোটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। কাটা ও পালিশের মাধ্যমে কাচের কাঙ্ক্ষিত আকার ও মসৃণতা নিশ্চিত করা হয়। লেমিনেশন প্রক্রিয়ায় কাচের মধ্যে একটি বিশেষ স্তর যোগ করা হয়, যা কাচকে আরও নিরাপদ ও টেকসই করে তোলে। কোটিংয়ের মাধ্যমে কাচে অতিরিক্ত বৈশিষ্ট্য যেমন তাপ প্রতিরোধ বা প্রতিফলন ক্ষমতা যোগ করা যায়। এই প্রতিটি ধাপ কাচের ব্যবহারিক মান ও বহুমুখিতা বাড়াতে সহায়ক। লেমিনেটেড গ্লাস সাধারণত দুটি বা তার বেশি গ্লাস স্তরের মাঝে প্লাস্টিকের স্তর সংযুক্ত করে তৈরি হয়, যা এটি ভাঙলেও একত্রে ধরে রাখে এবং নিরাপত্তা বৃদ্ধি করে। টেম্পার্ড গ্লাস উচ্চ তাপমাত্রায় গরম করে দ্রুত ঠান্ডা করার মাধ্যমে শক্তিশালী করা হয়, ফলে এটি সাধারণ গ্লাসের তুলনায় চার থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী। লেমিনেটেড গ্লাস প্রধানত ব্যাংক, গাড়ি ও ভবনের জানালায় ব্যবহৃত হয়, যেখানে নিরাপত্তা ও শব্দ নিরোধক গুরুত্বপূর্ণ। টেম্পার্ড গ্লাস ব্যবহৃত হয় দরজা, জানালা, শাওয়ার স্ক্রিন এবং অন্যান্য স্থানে, যেখানে অতিরিক্ত শক্তি ও নিরাপত্তা দরকার। এই দুই ধরনের গ্লাস আধুনিক নির্মাণে নিরাপত্তা ও বিশেষ প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাচ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের দৈনন্দিন জীবনে নানাভাবে ব্যবহৃত হয়। জানালা, বোতল, গাড়ির উইন্ডশিল্ড, বৈজ্ঞানিক যন্ত্রপাতি, সবখানেই কাচের উপস্থিতি লক্ষ্য করা যায়। আধুনিক প্রযুক্তিতে কাচের ব্যবহার আরও বিস্তৃত হয়েছে, যেমন স্মার্টফোনের স্ক্রিন, সৌর প্যানেল এবং ফাইবার অপটিক্স। এর স্বচ্ছতা, শক্তি এবং রাসায়নিক স্থিতিশীলতার কারণে কাচ নানা শিল্পে অপরিহার্য। তাই কাচের বহুমুখী ব্যবহার আমাদের জীবনকে সহজ ও উন্নত করেছে।